আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরেকজন পছন্দের মানুষ পেয়েছি, যিনি কয় নং বোর্ডে?
6 নং বোর্ডে।
6 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন। তো ভাই থেকে ওনার অভিজ্ঞতাটা একটু জানবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি হচ্ছে বরগুনা থেকে আসছি আমি। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার ভাইবা ছিল 6 নং বোর্ডে। প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, তারপরে আমাকে বসতে বললেন, আমি ধন্যবাদ দিলাম। তারপর আমাকে জিজ্ঞাসা করলেন স্যার যে হাদিস কত প্রকার? আমি বললাম তিন প্রকার, প্রধানত মূল বিষয় অনুযায়ী তিন প্রকার। তারপর বললেন যে সনদ অনুযায়ী কত প্রকার? আমি বললাম যে সনদ অনুযায়ী তিন প্রকার, কি কি? তারপর আমি বললাম যে সনদ অনুযায়ী কত প্রকার, মুতাওয়াতির, মাশহুর, আহাদ, এগুলো বলার পর তারপরে বললেন যে মুহাদ্দিস কাকে বলে? হ্যাঁ, তখন আমি বললাম যিনি হাদিস শাস্ত্রে যিনি জ্ঞান রাখেন, হাদিস শাস্ত্রে যার জ্ঞান আছে, দক্ষতা আছে, তিনি মুহাদ্দিস। তারপরে বললেন যে গয়রে মুনসারিফের স্বভাব কয়টি? বললাম যে গয়রে মুনসারিফের স্বভাব হচ্ছে নয়টি। তারপর বললেন হরফে জর কতটি? বললাম যে 17টি। তারপর হরফে জরের কাজ কি? তারপর আমি বললাম যে শব্দের প্রথমে আসে, তারপর শব্দের শেষে জের দেয়, এরকম।
জি, ধন্যবাদ ভাইকে, অনেকগুলো প্রশ্নই করেছে। জি, ধন্যবাদ ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম।